আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না চলে আসলাম সেন্স এক্সক্লুসিভ ফুটওয়্যার থেকে, শপ নাম্বার পাঁচ বাই একশো এক ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বুস্টন হিলের মধ্যে কিছু ডিজাইন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যালেন্স হিলের মধ্যে কিছু ডিজাইন। খুবই চমৎকার ডিজাইনগুলো থাকবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে। চলুন দেরি না করে দেখিয়ে দেবো ব্যালেন্স হিলের মধ্যে এই একটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার কিন্তু ডিজাইনটা। ব্যালেন্স হিলের মধ্যে বোটাই করা আছে, স্টোনের ওয়ার্ক করা আছে উপরে, খুবই চমৎকার। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এটি এগুলো কিন্তু ভিক্টোরি গালের সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্ট এগুলো। এগুলো প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এটার মধ্যে কালার থাকবে দুইটা, একটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। খুবই সুন্দর। এগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। এবং এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এইটা হচ্ছে ব্ল্যাক এবং পিঙ্ক কালার, দুইটা কালারই খুবই সুন্দর। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি, খুবই চমৎকার কালার ব্ল্যাকের মধ্যে। ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার। প্রাইস থাকবে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই একটা ডিজাইন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন, এটা পিঙ্ক কালার, ওইটারই সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি, প্রাইস থাকবে পনেরোশো টাকা। এইটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, এটা ব্যালেন্সের মধ্যে হিলটা থাকবে আপনার চার ইঞ্চির মতো হিল থাকবে। খুব সুন্দর চমৎকার ডিজাইনগুলো, প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা নাইন টু ফাইভের সম্পূর্ণ থাইল্যান্ডের আমাদের নিজেদের ইম্পোর্ট করা কিন্তু এই প্রোডাক্টগুলো। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা কালার, একটা পিঙ্ক কালার, একটা অফ হোয়াইট কালার। এটা নাইন টু ফাইভের সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্ট। সাইজ থাকবে থার্টি ফাইভ থেকে ফর্টি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আপনারা যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর সারা বাংলাদেশেই কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার ভিতরে আশি টাকা এবং ঢাকার বাহিরে থাকবে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাহির থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা বিকাশে অ্যাডভান্স করলেই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করেই প্রোডাক্টগুলো ঘরে বসে পেয়ে যাবেন। এইটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা। ভিক্টোরি কালার, সম্পূর্ণ থাইল্যান্ডের স্যান্ডেল এগুলো, বুস্টন হিল, ব্যালেন্স হিল যেটাই বলি আমরা। প্রাইস কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকায়। কালার থাকছে দুইটা, ব্ল্যাক এবং অফ হোয়াইট কালার। খুবই সুন্দর চমৎকার কালারগুলো থাকবে। সাইজ থাকবে থার্টি ফাইভ থেকে ফর্টি সাইজ। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে খুব দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এইটা হচ্ছে আরেকটি পার্টি টাইপের স্যান্ডেল, একটা কাজ করা আছে খুবই সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে এবং গোল্ডেন কালারের কম্বিনেশন করা আছে হিলটা। এটা হিলটা থাকবে চার ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এইটার মধ্যে আপনার কালার পাচ্ছেন তিনটা কালার, পেঁয়াজ কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে অ্যাশের কম্বিনেশন করা আছে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, অপেরা কোম্পানির, অপেরা ব্র্যান্ড এটা। এটা আরেকটা কালার থাকছে হচ্ছে গোল্ডেনের মধ্যে। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন খুব দ্রুত এবং বেল আইকনটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে এরকম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।